আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা হচ্ছে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান, আপনারা সবাই জানেন আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো আপনার শিক্ষা মন্ত্রণালয়, ফরেন মিনিস্ট্রি এবং আপনার যে শিক্ষা বোর্ড আছে সেগুলো থেকে Attestation করা লাগতো। আগে Attestation করতে হতো গিয়ে গিয়ে, এখন সরকার খুব নতুন একটা সিস্টেম চালু করছে। আপনারা অনেকেই জানেন অনলাইনের মাধ্যমে mygov.bd হচ্ছে আপনারা আপনাদের সার্টিফিকেটগুলো Attestation করবেন। এবার সে যেই কলেজের হোক, যেই প্রতিষ্ঠানের হোক, কেউ যদি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, কেউ যদি ভোকেশনাল ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, কেউ যদি জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি যেই যে প্রতিষ্ঠান আছেন, সবাই কিন্তু এই mygov.bd এসে আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো সত্যায়িত করতে পারবেন। আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে সেটা, এবং আপনার যদি কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে সেটা, তবে সবচেয়ে ভালো হয় ল্যাপটপে করলে। তারপর হচ্ছে আমি ইন্টারমিডিয়েটটা করেছি, সেই নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিও করব। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রাখবো। আপনারা চাইলে যেই যে প্রতিষ্ঠান থেকে আসেন না কেন সবাই করতে পারবেন। এবং আমি হচ্ছে সব কিছু একটু ধরিয়ে দেখে দিব। আপনার যদি ভোকেশনাল হয়ে থাকেন, আপনার যদি বেসরকারি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে থাকেন, হ্যাঁ আপনি যদি হচ্ছে সাত কলেজ থেকে পড়াশোনা করে থাকেন, তাহলে আপনার সার্টিফিকেটগুলো কীভাবে Attestation করবেন mygov.bd সেই বিষয়টা সুন্দর করে দেখে দিব। আমি জাস্ট প্রথমে হচ্ছে মোবাইল স্ক্রিনে মোবাইলের মাধ্যমে করবো কীভাবে, সেই জন্য। তো ভিডিওতে যাওয়ার পূর্বে কয়েকটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই স্ক্যান করে রাখতে হবে। এখানে কিন্তু স্ক্রিনগুলো আগে হচ্ছে আপনি জেপিজি ফরম্যাটে আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে স্ক্যান করে রাখবেন একবার স্পষ্ট করে, জেপিজি ফরম্যাটে 1 MB-র কম যাতে হয় সেই দিকে সেগুলো স্ক্যান করে আপনি আপনার ফোল্ডার রেখে দিবেন। পরবর্তীতে আপনি যাতে কাজ করতে গিয়ে সরাসরি সেগুলো আপলোড করতে পারেন। এবং আপনি হচ্ছে সার্টিফিকেটের জন্য হচ্ছে 200, মার্কশিটের জন্য হচ্ছে 200-400 টাকা নগদ বা বিকাশে রেখে দিবেন। আমি যেভাবে প্রসেস দেখাবো আপনি সেভাবেই করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা খুবই সহজ। আমার যে এই ভিডিও আগে যে ভিডিওটা করছি ওই ভিডিওতে আমি দেখাইছি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে। অ্যাকাউন্ট জাস্ট একেবারে সিম্পল, আগে সুন্দর করে সাজাবেন। ওইখানে আপনার পাসপোর্ট, আপনার ছবি এবং হচ্ছে আপনার যে এই আপনার যে ভোটার আইডি কার্ড, এগুলো ভেরিফিকেশন করেই হচ্ছে আপনি এই আবেদনগুলোতে যাবেন। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই মোবাইল দিয়ে কীভাবে কাজটা করবেন সেটাই।
তো বন্ধুরা, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে বলবো যাতে সহজে আপনারা বুঝতে পারেন। তো প্রথমত হচ্ছে আপনারা আপনার যে মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ব্রাউজারে গেলাম, আমি লিখলাম হচ্ছে মাইগভ। আমার এখানে অলরেডি লেখা আছে, কারণ আমি লিখলাম mygov.bd। হ্যাঁ, এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পরে আপনাদের কাছে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসলে আপনারা যারা হচ্ছে একেবারে নতুন, আপনারা এখান থেকে এই যে রেজিস্ট্রেশন, হ্যাঁ এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশন ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে আপনারা হচ্ছে এখানে দেখেন লেখা আছে আপনার নাম ইংরেজিতে, আপনার সার্টিফিকেটের যে নামটা সেম ওই নামটা হচ্ছে এখানে ইংরেজিতে দিবেন। হ্যাঁ, তো হচ্ছে আমি অলরেডি আমারটা দিলাম ইংরেজিতে, আমি অলরেডি এখানে করেছি। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে বলে দিই, এখানে যে মোবাইল নাম্বার, এমন একটা মোবাইল নাম্বার দিবেন যে নাম্বারটা সব সময় হচ্ছে ওপেন থাকে, সেই নাম্বারে হচ্ছে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিলে নাম্বারটা সহ আপনার এখানে ভেরিফিকেশন হবে। যখন হচ্ছে আপনার এই নাম্বারটা এখানে এবং নামটা সঠিকভাবে বসাবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে ওই যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, 5 নাম্বার বা 6 ডিজিটের একটা কোড, ওই কোডটা বসালেই আপনার সামনে আসবে পাসওয়ার্ড সেট করার জন্য। কনফার্ম পাসওয়ার্ড সহ দুইটা অপশন আসবে। তো সেখানে হচ্ছে পাসওয়ার্ড হুবহু দিবেন, এমন 8টা সংখ্যা বসাবেন যাতে সবসময় মনে থাকে। তো আপনার এভাবে হচ্ছে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আপনি হচ্ছে এই যে লগ ইন সিস্টেম, এই লগ ইনে যাবেন। এই লগ ইনে গেলে হচ্ছে আমি অলরেডি এখানে আমার করা আছে সব কিছু, আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাই। লগ ইন হলে আপনাদের কাছে যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে, যেই নাম্বারটা যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই নাম্বারটা সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। হ্যাঁ, আমি আমারটা দিলাম। তো দেখেন লগ ইন করলে আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আনলে আপনি হচ্ছে আপনার এখানে সকল কিছু প্রোফাইলটা সাজাবেন, একবার হুবহু আপনার সার্টিফিকেটে যে নাম আছে, আপনি ধর্ম টর্ম সব কিছু এখানে সুন্দর করে সাজাবেন। এবং এই যে নিচে লেখা আছে হালনাগাদ, এই হালনাগাদে একটা ক্লিক করবেন। এই হালনাগাদে ক্লিক করলে সফল হয়েছে এটা। এখানে আরেকটু কাজ আছে, আরেকটু কাজ হচ্ছে আপনাকে এখানে আপনার ছবি তো দিছে নেই, হ্যাঁ, বা হচ্ছে এই যে ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসে গিয়ে ছবিটা আর এটা হচ্ছে আপনাকে ভেরিফিকেশন করতে হবে। তো আপনি এই যে ডকুমেন্টসে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন আমার ছবি এবং আমার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, আমি এগুলো হচ্ছে ছবি তুলে এখানে আপলোড দিবেন। আপলোড দিয়ে এটা আবার ভেরিফিকেশন করবেন, করে হচ্ছে ওকে। আর এখান থেকে চাইলে সংযোজন বিয়োজন করতে পারবেন। হ্যাঁ, এটা ইজি একটা প্রসেস। তো ধরলাম আপনার এই প্রোফাইলটা সুন্দর করে সাজানো হয়েছে, সব কিছু ওকে হয়েছে। আপনি তারপর হচ্ছে এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনি হচ্ছে এই যে একেবারে বের হয়ে যাবেন, এই যে এই ফেসটায় আসবেন। এই ফেসটায় আসলে এখানে হচ্ছে একটু নিচে যাবেন, এখানে অনেকগুলো অপশন থাকবে, আমাদের সে অন্য অপশনে যাওয়ার দরকার নেই, আমরা সোজা চলে যাব বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, যেহেতু আমরা সার্টিফিকেট সত্যায়ন করব। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে প্রথমে হচ্ছে অবিবাহিত সনদপত্র সত্যায়নের জন্য আবেদন, তারপর হচ্ছে বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি মানে মেট্রিকের সার্টিফিকেট এবং মার্কশিট, দুটোই এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, আমি অলরেডি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু তাদের অনেকগুলো নিয়ম নীতি দেওয়া আছে, নিয়ম নীতিগুলো পড়বেন। এই জন্য আপনারা আপনাদের আগে যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে স্ক্যান করবেন, স্পষ্টভাবে বলবেন কম্পিউটার দোকানদারকে জেপিজি বা পিএনজি, পিএনজি হয় না, জেপিজি বা জেপিইজি, এইটা 1 MB-র কম, 1 MB বরাবর করবেন না, 1 MB-র কম সাইজ করে আপনার মোবাইলে রেখে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে সব কিছু নিয়মাবলী পড়ে রাখবেন। পড়ে রাখার আগে তারপর হচ্ছে এখানে দেখেন এই যে আবেদন লেখা আছে, এই আবেদন ক্লিক করবেন। এটা এসএসসিতে দেখাচ্ছি, আমি আজকে অনার্সটা করবো। আপনারা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আছেন, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আছেন, সব কিছু দেখাবো। জাস্ট একটু ধৈর্য সহকারে দেখেন, সব কিছু মোবাইলে করতে পারবেন হুবহু। আমি আজকে নিজেরটাই করবো। তো দেখেন এখানে এই যে এইখানে লেখা আছে, এই সরি, এখানে আমাকে অন্য আরেকটা পেজে নিয়ে আসছে। ধরেন হচ্ছে আপনার সার্টিফিকেট আবেদন, হ্যাঁ এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করে যে আবেদন করুন, এসএসসি সার্টিফিকেট আবেদন, এখানে আবেদনে ক্লিক করলেন। আবেদনে ক্লিক করলে আপনাকে এইরকম একটা ইন্টারফেস আনবে। এটা হচ্ছে এসএসসিটার ক্ষেত্রে। তো এখানে আপনার কোনো কাজ নেই, এই অপশনটা ক্লিক করবেন। এখানে আপনি যেই বোর্ডের, হ্যাঁ আপনি ওই বোর্ডের দিবেন। এখানে শুধু বোর্ডগুলো আছে, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন বা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ থেকে এসএসসি দিয়েছেন ভোকেশনাল থেকে, সেগুলো কিন্তু এখানে নেই, সেগুলো আলাদা অপশন আছে, সেগুলো দেখাচ্ছি। তো এখান থেকে সেটা সিলেক্ট করবেন। তাহলে আপনি হচ্ছে ঢাকা বোর্ড বা কুমিল্লা বোর্ড, তো আমি ধরলাম কুমিল্লা বোর্ড দিলাম। দেওয়ার পর নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন এখানে সব কিছু যে যে ঘরগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো আগেই ফিল আপ করবেন। আর ওই যে বললাম প্রোফাইল ক্রিয়েট করলে সাজাবেন, এইখান থেকে দেখেন প্রোফাইল থেকে এগুলো নিয়ে নিচ্ছে আগে থেকেই। তো যেগুলো ঘর ফাঁকা আছে এগুলো অবশ্যই সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সিলেক্ট করে এগুলো পূরণ করবেন। এখন আপনি কি সার্টিফিকেট এবং মার্কশিট দুটোটাই একসাথে করতে চান, তাহলে দুটোটাই একসাথে ক্লিক করেন। দেখেন আপনার কয় টাকা পেমেন্ট করতে হবে সেই জিনিসটা চলে আসছে। তারপর হচ্ছে আপনার সব কিছু এখানে রেজিস্টার নাম্বার, রোল নাম্বার, পাশের সন, হ্যাঁ তারপর শিক্ষা বোর্ডটা আবার এখানে সুন্দর করে ফিল আপ করবেন। যেগুলো স্টার মার্ক নাই সেটা না দিলেও সমস্যা নেই। তারপর হচ্ছে এই যে নিচে গিয়ে হচ্ছে ওই যে বললাম সার্টিফিকেট আর মার্কশিটটা আগেই Attestation করে রাখতেন, সেটা এখান থেকে সরাসরি গিয়ে এই যেখানে ক্লিক করলেই আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। হ্যাঁ, আপনি আপনার সার্টিফিকেটগুলো এখান থেকে সংরক্ষণ করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনি হচ্ছে কয় টাকা পেমেন্ট করবেন। হ্যাঁ, খরচা করে চাইলে হচ্ছে টাকা জমা দেওয়ার এটা আগেও এটা আপনি সংরক্ষণ করতে পারেন, তবে আমি বলবো যে আগে এটা পেমেন্ট করতে, পেমেন্ট অপশনে গেলে আপনি পেমেন্টের অপশনটা করতে পারবেন। এখন আমি ওটা যাবো না, আমি হচ্ছে অনার্সেরটা করবো, তো অনার্সেরটা দেখাবো। তো চলেন অনার্সেরটা দেখাই। তারপর হচ্ছে আপনারা যে যে কলেজগুলোতে আছেন সেগুলো একটু একটু দেখাই। তারপরে দেখেন ড্রাইভিং লাইসেন্স, এনআইডি, হ্যাঁ জাতীয় পরিচয়পত্র সত্যায়ন করতে চাইলে এখান থেকে করতে পারবেন। পারিবারিক সনদ সত্যায়ন আবেদন, জন্ম নিবন্ধনের সনদ, বিদেশগামী সার্টিফিকেট আলিম, যারা হচ্ছে মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন ইন্টারমিডিয়েট আলিম, হ্যাঁ তারা এখান থেকে করতে পারেন। এই যে অটোমেটিকলি দাখিলও করতে পারেন, এই যে দাখিলও আছে, সব কিছু এখানে দেওয়া আছে ওই আবেদনের মতনই, সব কিছু একই সিস্টেম। 5 কার্য দিবসের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন, এর আগেই পেয়ে যাবেন যদি সুন্দর করে আবেদন করতে পারেন। তারপরে হচ্ছে বিদেশগামী শিক্ষার্থী এসএসসি ভোকেশনাল বলছি না, এই দেখেন এটা এখানেও আছে। বিদেশগামী শিক্ষার্থী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার সার্টিফিকেট, এখান থেকে সব কিছু করা যায় ভাই সুন্দরভাবে। জাস্ট নিজে একটু দেখবেন, অনেক অপশন তো সবগুলো ভরতে গেলে অনেক সময় লাগবে। আপনার যেটা প্রয়োজন সেটা অবশ্যই এখানে আছে, সেই অনুযায়ী খুঁজে সেটা করবেন। এখন আমরা যাব একটু হচ্ছে অনার্সের সার্টিফিকেটটা কীভাবে সত্যায়িত করি, হ্যাঁ সেই জিনিসটা এখানে একটু নিচে যান, নিচে গেলে দেখেন বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়িতের জন্য আবেদন, এখানে ক্লিক করবেন। যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, যেই কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, আপনাদের জন্য এই নির্দেশনাগুলো আগেই পড়ে রাখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে একবার সেম টু সেম। এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে ইন্টারমিডিয়েট এসএসসিটা দেখাইছে ওইটার মধ্যে দেখবেন এই সিস্টেমটা, এটা বেশি ঝামেলা না। ঝামেলা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় যারা সাত কলেজ বা হচ্ছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ক্ষেত্রে একটু বিষয়টা গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখেন এই যে আগে থেকে আপনি বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করবেন, আপনি কোন বিশ্ববিদ্যালয় আছেন, ফেনী বিশ্ববিদ্যালয়, কানাডা ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, আপনি যেই বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছেন সেটা সিলেক্ট করবেন।
করে হচ্ছে নিচে যান, এর নিচে যায় দেখেন এগুলো সব কিছু নিচে সুন্দর করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো হুবহু বসাবেন। এখানে একটা জিনিস বিষয় আছে, পরিচিতি নম্বর ধরন নির্বাচন করুন, এটা আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন রোল নম্বর না রেজিস্ট্রেশন নম্বর, বিশ্ববিদ্যালয় আইডি নাম্বার, আপনাকে কোনটা দিয়ে আপনাকে বিশ্ববিদ্যালয়ের পরিচয় পাওয়া সেটা। যেমন আমরা সাত কলেজে পড়ছি, আমি সবসময় রেজিস্ট্রেশন নাম্বারটা দিই, আমার রোল নাম্বারটা তো অনেক সময় সেকেন্ড ইয়ার আছে, ফার্স্ট ইয়ার আছে, আর রেজিস্ট্রেশন নাম্বারটা এমন একটা আইডেন্টি যেটা সবসময় আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের আমার আইডেন্টির মূল বিষয় সবসময় একই রয়েছে, আমি ওইটা সিলেক্ট করি। তো আপনারা যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আচ্ছা, এরপরে যেগুলো পূরণ করা, আর তারপর হচ্ছে আপনার সার্টিফিকেট কয় পাতার, এক পাতার হলে এক পাতার, দুই পাতার হলে দুই পাতার, সব কিছু সুন্দর করে বসিয়ে এখানে আপনার সিগনেচারটা আগেই কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেটা হচ্ছে সিগনেচার রেখে দিবেন, করে একটা মানে অল্প যাতে 1 MB কম হয়, হ্যাঁ, জেপিজি ফরম্যাটে করে এখানে আপলোড করবেন। আপলোড করলে এখানে পেমেন্ট সিস্টেম আমি সাত কলেজেরটাতেই করবো, তো সেটাতেই দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। আচ্ছা, তারপর হচ্ছে আমি যদি একটু ব্যাক যাই, ব্যাক গেলে আমি হচ্ছে এটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় দেখাইলাম, এখান থেকে শুধু সার্টিফিকেট, আবার বিদেশগামী শিক্ষার্থী একাডেমিক প্রফেশনাল সার্টিফিকেট, হ্যাঁ, আবার হচ্ছে বিদেশগামী একাডেমিক বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিদেশি একাডেমিক মার্কশিট সত্যায়ন, মার্কশিট মানে রেজাল্ট শিটটা, বুঝছেন, আবার কেউ গ্রেড শিট, সেই আপনার যেটা সেটা, আবার কারো হচ্ছে ট্রান্সক্রিপ্ট, আমাদের সাত কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রান্সক্রিপ্ট থাকে, এই যে জাতীয় সনদ সত্যায়ন। এখন আসি দেখা লেখা আছে বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের জন্য আবেদন পাবলিক বিশ্ববিদ্যালয়। এখন আমি আমার সার্টিফিকেটটা এখান থেকে এখন অ্যাপ্লাই করব সেই জিনিসটা। এখানে যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আছেন, ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা সবাই এখানে ক্লিক করবেন। তো আমি আমার এখানে ক্লিক করলাম, এখানে হচ্ছে এখানে দাঁড়ান, সাত কলেজের ক্ষেত্রে কিছুটাই নির্দেশনা দিয়ে রাখছে, এটা সবাই পড়বেন যারা ঢাকার সাত কলেজে পড়াশোনা করছেন, যেমন আমি এখানে পড়াশোনা করছি, আমরা যারা সাত কলেজ 2017 সালের আগে তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন, যারা 2017 সালের পরে মানে আমরা হ্যাঁ 17 সালের পরে থেকে যারা মোট কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ভুক্ত সাত কলেজ যখন হয়েছে এরপরে যারা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন। আর যারা হচ্ছে এখানে অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে আপনারা সব পড়ে নেবেন, ওই জেপিজি ফরম্যাট টরম্যাট আর 1 MB এগুলো স্বাভাবিক বিষয়, এগুলো আর আমরা যাচ্ছি না, জাস্ট হচ্ছে আমি এখন সাত কলেজের এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সেম বিষয়টাই। এই যে আবেদনে ক্লিক করবেন, আবেদনে ক্লিক করলে এখানে আপনার বিশ্ববিদ্যালয় আসবে, আপনি যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করাই আছে, এখানে এই যে বাছাইয়ের ঘরটাই সিলেক্ট করবেন। এখন এখানে আছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলো সব পাবলিক বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, হাজি যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সব এখানে আছে, সব আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু পাবলিকের মতনই, বুঝছেন। এখানে যদি দেখি আমরা একটু নিচে যাই, জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমারটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবো, যেহেতু সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ছিল আমরা, তো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়টা একটু দেখাই, আপনারা অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছেন। জাতীয় এই যে দেখেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয় তারা একটু মনোযোগ সহকারে শুনেন, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন কলেজ থেকে পড়াশোনা করেছেন, হ্যাঁ, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এটা পাবলিক, এটা সরকারি নিয়ন্ত্রণ করে, তো সেক্ষেত্রে এটা পাবলিক, মাথায় রাখবেন। তারপর যাই হোক আমি আমারটা সিলেক্ট করছি, আপনি আপনারটা সিলেক্ট করবেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছি। তারপর হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রক, তারপর হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার যাচাই করুন, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার সিলেক্ট করুন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কই, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় চলে এলো, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আসেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে ডিগ্রির সনদ, হ্যাঁ আমার হচ্ছে এমফিল স্নাতক, হ্যাঁ স্নাতক, এই স্নাতক মানে হচ্ছে স্নাতক হচ্ছে অনার্স, পাশের সন 2023, 2023। আমার যদিও আমরা রেজাল্ট পাইতে পাইতে 25-এর প্রথম দিকে পাইছি। পরিচিতি নম্বরের ধরন, ওই যে পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা বলছিলাম, দেখেন এইটাও, এজন্য আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা, কেউ চাইলে রোল নাম্বারটাও দিতে পারেন। হ্যাঁ, পরিচিতি নম্বর লিখুন, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম, সেটাও দিলাম। সিজিপিএ বা ডিভিশন, আমাদের সিজিপিএ হচ্ছে ওখান থেকে আমার প্রোফাইল থেকে নিয়ে নিচ্ছেন। জন্ম তারিখটা দিতে হবে, জন্ম তারিখটা এইভাবে সিলেক্ট করা হচ্ছে। এখানে যাবেন, মেল নাম্বারটা দিয়ে মেল দিয়ে দিবেন, মেল খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মেলটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে একাডেমিক সার্টিফিকেট এক পাতা, হ্যাঁ এটা দিয়ে দিলাম, একাডেমিক সার্টিফিকেট এক পাতা, আমার এক পাতা সার্টিফিকেট, অ্যাপ্লিক্যান্ট নেম, তারপর হচ্ছে এই যে জন্ম নিবন্ধন না দিলে সারবে, পাসপোর্ট না দিলে সারবে, স্বাক্ষরটা দিতে হবে। স্বাক্ষরের এখানে এই যে তীর চিহ্নতে ক্লিক করবেন, তীর চিহ্নতে ক্লিক করলে আপনি কোথায় রাখছেন আপনার সার্টিফিকেটটা, সরি আপনার স্বাক্ষরটা সেখান থেকে আপনি বের করে এনে এখানে দিবেন। কারণ আমি আমারটা বের করে আনতেছি, কোথায় আছে বাবা, এই যে আমার স্বাক্ষরটা এখানেই দেখেন, এটা হচ্ছে আপনি একটু বড় করেন, দেখেন এই অবস্থা, এখানে ক্রপস করে আস্তে করে বসায় দেন। ওকে, আমার সার্টিফিকেটের স্বাক্ষরটা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে মূল বিষয়টা, একাডেমিক সার্টিফিকেট এক পাতা, হ্যাঁ তো এটা হচ্ছে এই তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সার্টিফিকেটটা কোথায় রাখছেন, জেপিজি ফরম্যাট করে আনছেন তো সেই জিনিসটা কোথায় আছে সেটা বের করেন। হ্যাঁ, বের করে এই যে সার্টিফিকেট, এই যে আমি আমার সার্টিফিকেট দিছি, যতক্ষণ পর্যন্ত দেখেন হয়ে গেছে। হ্যাঁ, সার্টিফিকেটটা আমি দিয়ে দিছি, একাডেমিক সার্টিফিকেট। আপনি চাইলে এখান থেকে চোখ চিহ্নতে ক্লিক করেও দেখতে পারেন। তারপর হচ্ছে রিয়াদ সে টোটাল ফি, এই যে পেমেন্টের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যেমন, ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেমন পেমেন্ট সেম একই রকম পেমেন্টের বিষয়টা একটু দেখেন। আপনি হচ্ছে ধরেন সব কিছু সিলেক্ট করছেন, সিলেক্ট পেমেন্ট করার আগে সব কিছু আগে দেখবেন একবার, কারণ পেমেন্ট হয়ে গেলে আর কোনো কিছু পরিবর্তন করা সম্ভব না। হ্যাঁ, যদি দেখেন সব কিছু ঠিক আছে নিয়ে একবার একটু সময় করে দেখে নেবেন, কারণ ভাই জিনিসটা হচ্ছে টাকার একটা খেলা এবং এগুলো সরকারি সিস্টেম, এগুলো একবার প্যাচ লাগলে কিন্তু ভাই সহজে এগুলো ক্লিয়ার করা যায় না। এদের বুঝছেন তো দূরত্ব, লাল ফিতার দূরত্ব অনেক বেশি। তো সেক্ষেত্রে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি দিতে পারেন। হ্যাঁ, বেগম রিদা শাহিন, তারপর হচ্ছে সব কিছু ওকে থাকলে এখানে পেমেন্টে যাবেন, এই যে পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসছে, এখানে হচ্ছে সোনালী ব্যাংকের বিষয়টা দেখাচ্ছে। আপনি যদি সোনালী ব্যাংকে বা এগুলোতে না করতে চান তাহলে এখানে লেখা আছে এই যে credit card, Sonali bank, mobile banking, হ্যাঁ ইন্টারনেট ব্যাংকিং। তো আমরা মোবাইল ব্যাংকিং করব সহজে। দেন এখানে নগদ, রকেট, বিকাশ, যেই সব এই তিনটে একই রকম উপায়। তো হচ্ছে আমার হচ্ছে টাকাটা এই মুহূর্তে নগদে আছে, যাদের বিকাশ আছে তারা এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, যাদের হচ্ছে নগদ আছে তারা নগদ সিলেক্ট করবেন। তো আমি নগদে দিলাম। দেখেন আমার সার্ভিসেস সহ কত টাকা লাগবে সব কিছু এখানে চলে আসছে। তো দেখেন এখানে এই যে কনফার্ম দিলে আপনার হচ্ছে কনফার্মে ক্লিক করবেন।
একটু লোড নিবে। লোড নেওয়ার পর হচ্ছে আপনার পাশে এইরকম একটা ইন্টারফেস আসবে নগদের। তো হচ্ছে আপনি এখান থেকে নগদের এই যে এখানে লিখবেন না, আপনার যে মোবাইল নাম্বারটা সেটা দিবেন, ইউ নগদ অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেখানে আমার টাকা আছে, আপনার যে নাম্বারে টাকা আছে সেই টাকাটা দিবেন 0। তারপর হচ্ছে এই জিনিসে যে ফোর্স আছে এটাতে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার মোবাইলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, হ্যাঁ ওটিপি, ওইটা এখানে বসাতে হবে, নাহলে এটা চলে আসছে। তারপর হচ্ছে ওটিপি যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে ফোর্স করবেন। ওটিপি যাওয়ার পর আপনার এখান থেকে হচ্ছে আপনার যে মানে ফিন কোড আছে বিকাশ বা নগদের, সেই ফিন কোডটা দিবেন। তবে আপনাকে আগে একটু বলে রাখি, আপনারা বরাবর 400 টাকা রাখবেন না। এখানে দেখেন অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে 404 টাকা, মানে বিকাশের নগদের যে খরচটা এটাও তারা কেটে নেবে এখান থেকে। তো একটু টাকা বেশি রাখবেন সবসময়। যদি এরকম ঠিকঠাক থাকে তাহলে এখানে ক্লিক করলে প্রসে ক্লিক করবেন, আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন, তারপর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর নিচে যাবেন, নিচে গেলে হচ্ছে এখানে লেখা আছে সবুজ বাটনে এই যে আপনার আবেদনটি দাখিল করুন। আপনি এই সবুজ বাটনে ক্লিক করলে আবার সেম এরকম আরেকটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসলে নিচে দেখবেন আবার হচ্ছে নীল কালারের আবেদনটি দপ্তরে দাখিল করুন। এই যে নিচে গেলে হচ্ছে এইখানে ক্লিক করলে আপনি পুরোপুরি আবেদনটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হবে। যেমন দেখেন আমরা এটা হচ্ছে 103 নাম্বার ট্র্যাকিং নাম্বার। পরবর্তী দেখেন এই সাইডে লেখা আছে আবেদনটি গৃহীত হয়েছে, এর মানে হচ্ছে আপনার আবেদনটা কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব।